ময়ূরাক্ষীর জলে ভেসেছিল বিঘে বিঘে জমি, নিজেদের হাতেই বাঁধ মেরামতে ইব্রাহিমপুর। মুর্শিদাবাদের ভরতপুর থানার জাকনি গ্রামে ময়ূরাক্ষী নদীর বাঁধ ভেঙে এসেছিল বিপর্যয়। মাস দুয়েক আগের বন্যার ক্ষত এখনও শুকোয়নি। কয়েকশো বিঘা চাষের জমি ডুবে গিয়েছিল নদীর জলে। এবার সেই ক্ষতির পুনরাবৃত্তি ঠেকাতে নিজ উদ্যোগে বাঁধ মেরামতে নেমে পড়লেন ইব্রাহিমপুর গ্রামের সাধারণ মানুষ। গ্রামবাসীদের অভিযোগ, বছরের পর বছর পঞ্চায়েত সদস্য জেসিবি মেশিন দিয়ে বাঁধের মাটি তুলে পাচার করেছেন। তাদের দাবি, এই অবহেলা ও দুর্নীতির ফলে আজ চাষের জমির করুণ দশা। ফসল বাঁচাতে দিনরাত এক করে চলছে গ্রামবাসীদের লড়াই। স্থানীয়রা জানিয়েছেন, বাঁধ ঠিকভাবে মেরামত হলে ভবিষ্যতে আর চাষের ক্ষতির স্থানীয়রা জানিয়েছেন, বাঁধ ঠিকভাবে মেরামত হলে ভবিষ্যতে আর চাষের জমির ক্ষয়ক্ষতি হবে না। কিন্তু যতদিন প্রশাসনের পক্ষ থেকে স্থায়ী সমাধান না হয়, ততদিন নিজেদের উদ্যোগেই চালিয়ে যাবেন লড়াই।
এই বন্যা তো আছে আপনাদের গ্রামে, কোথায় কোথায় ক্ষতি হচ্ছে এটা?
ইব্রাহিমপুর, ছতরপুর, জাকনি।
তো এটা আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি বাঁধটা যাতে মেরামত হয়, আর আমাদের ইব্রাহিমপুর হাজার বিঘে জমি নষ্ট হয়ে যাচ্ছে, জলমগ্ন হয়ে যাচ্ছে।
এই বাঁধটা কত বছর হলো ভাঙা?
প্রায় 5 বছর।
কোনো ক্ষতি?
মেম্বার প্রধান কোনো উন্নয়নের কোনো কাজ করে না, কোনো রকমের কাজ হয় না।
আপনাদের এই বাঁধটা বানানো হচ্ছে এখন?
এই বাঁধটা বাঁধানো হচ্ছে আমাদের জাগনি ওয়ার্ড, মানে ইব্রাহিমপুর বাড়ি আমাদের। এই যে জাগনির সামনে, মায়ের বাড়ির সামনে ভাংলাটা ভেঙে গেছে। এই ভাংলাটা এইখানে কাফারুল যে মেম্বার আছে, এই বছর অন্তর বছর এইখানে মাটি তুলেছে। ও মাটি বিক্রি করছে কালীবাড়ি, বিন্দারপুর এবং সরডাঙ্গা এবং হরিচন্দ্রপুর এবং বড়পুকুর, এই চারটি গ্রাম মিলে কাফারুল যে মেম্বার দাঁড়াইছে, ওই মেম্বার দুটো জেসিবি লাগিয়ে এইখান থেকে মাটি কেটে মাটি বিক্রি করেছে কাফারুল মেম্বার। দিয়ে যে গাড়ির লিকটা আছে নদীতে, এই লিকটা নদীতে যে বাংলা ইটা ঘাটের মুখটা বাঁধেনি, ওই ঘাটের মুখটাতে পানিটা চলে গেছে। আর এখানটা ভাংলা আছে, সমস্ত মাটি, পুল ভাঙার মাটি, কাফারুল মেম্বার এখানে মাটিগুলো কেটেছে, যে এখানে ভাংলাটা ভেঙে গেছে। এবার আমাদের ছতরপুর,
এই পানিটা কোথায় পৌঁছচ্ছে? পানিটা কোথায় পৌঁছচ্ছে?
পানিটা পৌঁছাচ্ছি যে ইব্রাহিমপুর মাঠ দিয়ে যেই একবারে ইয়াতে আঙ্গারপুর পৌঁছাচ্ছি, আঙ্গারপুরের মাঠগুলো পর্যন্ত ডুবেছি।
আপনাদের কি কি ক্ষতি হচ্ছে?
আমাদের এখন ক্ষতি হয়েছে, এখন তো ধান চাষ আছে, এখন ধানের চাষ আছে, ধানের চাষগুলা, ধান তোমার নিচেকার যে জমিগুলা, সামান্য 100 বিঘে এরা জেগে আছে, আর সমস্ত মাঠটা এই ভাংলার পানিতে যাই ডুবে গেছে।
আপনারা তাহলে কি চাচ্ছেন এখানে?
আমরা চাচ্ছি যে আমাদের এই পুলটা যদি ভালো করে কেউ বাঁধে টাঁধে দেয়, তাহলে পরে আমাদের একটু উন্নয়নের মুখ দেখা যায়। এই পুলটা একটু আটকে দেন আমাদের, তাইলে পরে আমাদের ধান টান সব জমিতে হবে।
হাজার হাজার
আর যদি এইখানটা যদি না বাঁধানো হয়, তাহলে আঙ্গারপুর, ভরতপুর, আঙ্গারপুর, সতরপুর, ইব্রাহিমপুর, বিরিমপুর, এই সব গ্রামগুলো সব জলের তলে জমিগুলো ডুবে।
কেউ এখানে সাহায্য করতে আসেনি?
এখানে কোনো লোক সাহায্য, আজকে 10 বছর ধরে এই ভাংলাটা খোলা আছে, কেউ সাহায্য না, আমি ছিলাম না বাড়িতে, আমি ঠিক বলতে পারছি না।
কোনো মেম্বার, কোনো প্রধান, বিডিও?
এখন বর্তমানে 10 বছর করেনি, শুনলাম লোকের মুখে।
কাজ এখানে কেউ
বেশ, ঠিক আছে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।